আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে আছে হচ্ছে টিভিএস মেট্রো। এই বাইকটা হচ্ছে দশ বছরের কাগজ কমপ্লিট, তো কাগজের কোনো ঝামেলা নাই। তো বাইকটা হচ্ছে সেলফ স্টার্ট, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। তো বাইকটার এটা হচ্ছে ওভারঅল ডান সাইডের কন্ডিশনটা একটু আপনাদেরকে যদি কাছ থেকে দেখিয়ে দেই। এটা হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন, দেখেন কোথাও ভাঙা ফাটা স্পট স্কেচ নাই। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটা হচ্ছে বাইকটার পেছনের টায়ারের কন্ডিশন, দেখেন অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে, তো অনায়াসে অনেকদিন চালানো যাবে গাড়িটা। আর এটা হচ্ছে বাইকটার পেছন সাইডের কন্ডিশন, দেখেন কোথাও ভাঙা ফাটা স্পট স্কেচ নাই। আজকে আপনাদেরকে একদম এ টু জেড বাইকটা দেখিয়ে দেবো কোথায় কী অবস্থা আছে। এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কিতে চুল পরিমাণ ঝং নাই, একদম নতুনের মতো আছে ট্যাঙ্কিটা। আর এটা হচ্ছে বাইকটার সামনের লুক, সামনের কন্ডিশনটা, এটা হচ্ছে ওভারঅল কন্ডিশন। তো যাদের এই বাইকটা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আশিক বাইক গ্যালারি থেকে বাইকটা নিতে পারবেন। তো বাইকটা হচ্ছে অনলি মাত্র কয় টাকায় পেয়ে যাবেন আপনাদেরকে আজকে দিব হচ্ছে অনলি মাত্র ষাট হাজার টাকা হলে। তো যাদের ষাট হাজার টাকা বাজেট আছে আপনারা অবশ্যই এই বাইকটা দেখতে পারেন আশিক বাইক গ্যালারি থেকে। তো বাইকটা দেখতে হলে আসতে হবে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল, অথবা আপনারা যদি চান ঘরে বসে মাত্র কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাইকটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের এই বাইকটা লাগবে অবশ্যই ফোন দিবেন আশিক বাইক গ্যালারিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বাইকটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আরও একটি আপডেট ভিডিওতে।